ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় পুলিশের ওপর হামলায় উস্কানি দেওয়ার অভিযোগে ইসলামী বক্তা giasuddin taheri সহ 15 জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও 10 থেকে 15 জনকে আসামি করে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠানো হয়েছে।
অর্থাৎ আমার সাথে কোনো যোগাযোগ না করে অকথ্য ভাষায় গালাগালি করা, জুতা মিছিল।
মাহফিলের মধ্যে গিয়ে নাচানাচি করে আজকে দেখলাম সেই গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে।
উত্তেজিত তাহেরি হুজুরের ভক্ত সমর্থকরা ছিল, তারা কিন্তু পুলিশের উপরে হামলা করে এবং সেই হামলায় পুলিশের মোগরা ইউনিয়নের যিনি বিট অফিসার এসআই বাবুল তিনি আহত হন।
ইট ছুড়ে আহত করা হয় এক পুলিশ সদস্যকে।
বিভিন্ন সময় ভ্রান্ত মতবাদ দিয়ে আসলে তাহেরি সাহেব এরকম কাজগুলো করেছেন এবং তিনি তার মাহফিলের মধ্যে বিভিন্ন সময় উস্কানিমূলক কিছু বক্তব্য দেয়, দেওয়ার পর বিভিন্ন রাজনৈতিক দলকে খাটো এবং ছোট করেছেন, যেগুলো ইসলামী দল বাংলাদেশে। তিনি কিন্তু অন্য কোনো দল নিয়ে কথা বলেন না, যেখানেই ইসলামী দলগুলো রয়েছে সেখানে তাদের ভ্রান্ত কিছু কথাবার্তা বলেন এবং বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করেন। আর এদিকে Dr yunus থেকে শুরু করে বিভিন্ন সময় তাদের সম্পর্কে উস্কানিমূলক কিছু বক্তব্য দেওয়ার কারণেই আজকে তার এরকম একটি পরিণতি হলো। সদিবাস, আপনাদেরকে এখন আমি সরাসরি তার এই ভিডিওটি দেখাবো, কোন ভিডিওর মাধ্যমে তিনি এরকম একটি পদক্ষেপ গ্রহণ করলো পুলিশ। আমরা সরাসরি দেখবো তিনি কি কি কারণে তার এরকম একটি অবস্থা হলো এবং পুলিশের অবস্থা শেষ করে দিয়েছে। আর যেখানে প্রশাসন কর্মীদের উপর এরকম বেহাল অবস্থা করলে তাহেরির কোন পর্যন্ত শাস্তি হলে আপনি খুশি হবেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখে নিই, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি দেখে নিই।
আমরা রাতে একটা সংবাদ পেলাম, গোপন সংবাদের প্রেক্ষিতে যে গিয়াসউদ্দিন আল তাহেরি একটা চর ইসলামপুর নাজিরাবাড়ি নামক স্থানে সে একটা মাহফিলে সে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন। এই সংবাদ পাওয়ার প্রেক্ষিতে আমরা আমার সঙ্গীয় ফোর্স সহ যা ছিল আমার মোবাইল পার্টি আগেই রওনা করছি। পরবর্তীতে আমি আমার বিভিন্ন পার্টি নিয়ে রওনা করে পথের মধ্যে শুনতে পেলাম যে সে অলরেডি বক্তব্য শুরু করে দিয়েছে। পরবর্তীতে আমরা যখন আমার পুলিশ পার্টি যখন আমরা যাই, যাওয়ার টের পেয়েই তারা বিভিন্ন স্লোগান, উস্কানিমূলক স্লোগান এবং সরকার বিরোধী বিভিন্ন বক্তব্য তখন শুরু করলো এবং তাহেরি সাহেব তখন স্টেজ আমরা শুনতে পাচ্ছি সে বিভিন্ন উস্কানিমূলক কথা। তাদের উপস্থিতি টের পেয়েই তার উপস্থিতি টের পেয়ে সে তার যে সাঙ্গপাঙ্গ ছিল, তার যে অনুসারী ছিল, তাদের কটনের মাধ্যমে তাকে কটন করে ফেলে, নিয়ে তাকে পালাতে সহায়তা করে এবং এক পর্যায়ে পুলিশের উপর তারা উদ্ধত হয়ে তারা ঢিল, ইট পাটকেল এবং পুলিশকে আক্রমণ করে এবং আমার তিনটা গাড়ি, পুলিশের ব্যবহৃত তিনটা গাড়ি ভাঙচুর করে এবং আমার 6 জন পুলিশ সদস্য সেখানে আহত হয়।
এই বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। আমরা ঘটনাস্থল থেকে আমরা 6 জনকে অ্যারেস্ট করেছি এবং আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়াটা প্রক্রিয়াধীন আছে।
আচ্ছা, ওই
উনি তো giasuddin taheri তো আখাউড়ার একটা মামলায় সে নিয়মিত মামলায় আসামি এবং সে তো সবসময় সরকার বিরোধী বক্তব্য এবং ইসলামের অন্যান্য যারা গ্রুপ আছে তাদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেয়, হ্যাঁ, যেখানে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার আশু সম্ভাবনা থাকে।
ওসি সাহেব বলতে, দারোগা বলতে, ওসি ভিতরে তো অ্যারেস্ট করলাম, যদি না করে অ্যারেস্ট করে আমি গুছাইলাম, চেয়ারম্যানও গেছিল।
আচ্ছা বল, প্রশাসনের কোনো দোষ নাই, এরা আমরা লোক, প্রশাসনের দোষ নাই, আমরা এদেরকে না বল ধরি, ঠিক আছে? কিছু লোক আছে এদের কাছে উল্টাপাল্টা কন, চিন্তা করবে, এরা তো আমরা আখাউড়ার মেহমান না, আমরা কি এর সাথে খারাপ ব্যবহার করতে পারবো? ওনার আমাদের এলাকাতে মেহমান, ওনার সম্মানী ব্যক্তি, ঠিক না বাবা যান? কিছু সমাজের লোক আছে উল্টাপাল্টা যায় কয় আর কি, এই জন্য ওনারা একটু ইয়া করে আর কি। যাক, অসুবিধা নাই, আল্লাহ পাক। আর আমি তাহির হুজুর প্রশাসন বান্ধব মানুষ, সারা দেশের প্রশাসন জানে, কথা কন ঠিক না বেঠে? এরপরও মাঝে মাঝে একটু কষ্ট দেয়, দিলে হয়তো মনে হয় যেত না, কারণ এটা আমরা পরিস্থিতির শিকার, কথা কন ঠিক না বেঠে? এই কথা কন না বাবা, কোন স্লোগান?
স্লোগান না দিয়া 20 পর্যন্ত গুলো।
ও যদি স্লোগানের কেউ ডরা নাই? আরে পাগলা, মারহাবা জোরে কন, নারায়ে তাকবীর, মারহাবা কন, নারায়ে রিসালাত। এই যে এই লোকটা ফাললাম না বয়াইতাম, মাঝখানে খালি থাকবে কেমন দেখা যায় না এটা জিনিসটা।
ওসি সাহেব বলতে, দারোগা বলতে, ওসি ভিতরে তো অ্যারেস্ট করলাম, যদি না করে অ্যারেস্ট করে আমি গুছাইলাম, চেয়ারম্যানও গেছিল।
আচ্ছা বল, আসেন দাঁড়িয়ে নবীরে সালাম দে, ইয়া নবী।
গত কয়েকদিন আগে আপনারা দেখছেন সুলতানপুরের এই মুচরে তাহিরি রাতের বেলা ওয়াজ করে 8-10টা গুন্ডা সন্ডা লইয়া স্লোগান দিছে, তুমি কে আমি কে, সুন্নি সুন্নি। মানে আমাদের এই যে সমন্বয়ক ভাইরা তাদের স্লোগানকে নকল করে সে নতুন ভাবে এদেশের মানুষকে আকর্ষণ করার পাইতারা চালাচ্ছে। আমি উবাইদুল মুক্তাদিদের পাঁচাটা কুত্তা তাহেরিকে বলবো, এই স্লোগান দিতে ব্রাহ্মণবাড়ি আসবা না। আরে ভাই কথা বলেন ঠিক কিনা? তুমি না আওয়ামী লীগের দালাল আসিলা? এ বলেন উবাইদুল মুক্তাদিরের পক্ষে সে ভোট চাই নাই? আরে ভাই কথা বলেন না কেন? উবাইদুল মুক্তাদিরের চামচামি সে করে নাই? আজকে ডিসিআরএসপি মহোদয় বলেছেন তার ওয়াজ ব্রাহ্মণবাড়িয়া চলবে না, চলতে দেওয়া হবে। আর একটা কথা বলি, আফসুসের একটা জায়গা বলি, এ আহলে সুন্নাহ ওয়াল জামাতের এই নামটা চুরি করছে তাহিরি ভন্ডরা।
ওমা, ঘুমাই গেছেন কেন আপনারা? তারা আহলে বেদাত বলেন, তাহেরিরা কি নাম দিছে? আহলে সুন্নি। এ শোনেন, আমার কথা শোনেন, আমার দিকে তাকান। প্রকৃত সুন্নি হচ্ছে কওমি উলামায়ে কেরাম। এই নামটা চুরি করছে ভান্ডারীরা। জাহাঙ্গীর হুজুরে দেখছেন না, কদিন আগে যে ফানিত গিয়ে নাম ছিল, দেখতে একটা জলস্ত্রীর মতো মনে হয়েছিল। এরা নাম দিয়ে সুন্নি, অথচ সুন্নতের লেশ তাদের নেই, আছে বেদাত। গত কয়েকদিন আগে আপনারা দেখছেন সুলতানপুরের এই মুচরে তাহেরি রাতের বেলা ওয়াজ করে 8-10টা গুন্ডা সন্ডা লইয়া স্লোগান দিছে, তুমি কে আমি কে সুন্নি সুন্নি। মানে আমাদের এই যে সমন্বয়ক ভাইরা তাদের স্লোগানকে নকল করে সে নতুন ভাবে এদেশের মানুষকে আকর্ষণ করার পাইতারা চালাচ্ছে। আমি উবাইদুল মুক্তাদিদের পাঁচাটা কুত্তা তাহেরিকে বলবো, এই স্লোগান দিতে ব্রাহ্মণবাড়ি আসবা না। আরে ভাই কথা বলেন ঠিক কিনা? তুমি না আওয়ামী লীগের দালাল আসিলা? এ বলেন উবাইদুল মুক্তাদিরের পক্ষে সে ভোট চাই নাই? আরে ভাই কথা বলেন না কেন? উবাইদুল মুক্তাদিরের চামচামি সে করে নাই? আজকে ডিসিআর এসপি মহোদয় বলেছেন তার ওয়াজ ব্রাহ্মণবাড়িয়া চলবে না, চলতে দেওয়া হবে। আর একটা কথা বলি, আপনাদের ভাদুঘর আসে আগ্রাবাদের একটা ভণ্ড সাহাবি বিদ্বেষী সাইফুর রহমান নিজামী, তার ছেলে ইমাম হায়াত, যারা নবীর সাহাবী আমির মুয়াবিয়াকে কাফের বলে, আওয়াজটা হয় নাই, একটু জুড়ে বলেন। এই সাহাবী বিদ্বেষীরা ভাদুঘর ঢুকতে পারবে না। এই ভাদুঘরের যুবকরা রাজি আছো তোমরা? আমিরে মুয়াবিয়ার শত্রুরা ভাদুঘর ঢুকতে পারবে না, ঢুকবে তো পিঠার চামড়া উঠায় দিতে হবে। কারা কারা রাজি হাত উঠে আল্লাহকে দেখাও।
তাকবীর, নারায়ে তাকবীর। সাহাবা কেরামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। তাকবীর।
তাদের আরেকজন সুলেজেন আছে নাইম দৌলতবাড়ির। আরে ভাই কথা বলেন না কেন? নাইমের আস্তানা মাটির সাথে মিশায়া দিতে হবে। এ ভণ্ডের আস্তানা ব্রাহ্মণবাড়িয়ার সীমানায় থাকবে না। রাজা আছেন ইনশাল্লাহ। আমাদের শাইখ সাজিদুর রহমান হুজুর জানিয়েছেন, ডিসি এবং এসপি মহোদয়রা জানিয়েছেন তাহিরির ওয়াজ ব্রাহ্মণবাড়িতে ব্যান, যেখানে পাবেন ইনফর্ম করবেন, পুলিশ ভাইরা গিয়ে ব্যবস্থা নেবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? এবার আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই মাহফিলটা চলার দরকার আছে না নাই? সবাই বলেন না, এই মাহফিলটা হওয়ার দরকার আছে না নাই? এই মাহফিলের পক্ষে কে কে আছেন দুই হাত উঠে আল্লাহকে দেখান।
দর্শক, তাহেরির যে ভক্তরা রয়েছিল তার যারা ভাঙচুর করেছে পুলিশের গাড়ি এবং যারা এরকম একটি অবস্থা তৈরি করেছিলেন, তাহেরিকে পালাতে সাহায্য করেছে, তাদের কিন্তু অলরেডি গ্রেফতার করা হয়েছে। কিন্তু তাহেরিকে উত্তম মাধ্যম দেওয়া দরকার এবং তাকে গ্রেফতার করে কঠিন হুঁশিয়ারি দেওয়া দরকার এবং তাকে ডিম থেরাপি দেওয়া দরকার, যেন নেক্সট টাইম এই ভন্ড তাহেরি তার এই ভণ্ডত্বগুলো যেন বাংলাদেশের মানুষের সামনে দেখাতে না পারে। সেটা সবসময় বিতর্কিত কিছু কার্যকলাপ করে থাকে বাংলাদেশের মধ্যে, আর যেটার মাধ্যমে একটা বিশৃঙ্খলা তৈরি করে এই ভন্ড তাহেরি। দর্শক, এরকম ভ্রান্ত মতবাদ এবং বিভিন্ন ধরনের কার্যকলাপ করে আসছেন এই তাহেরি, এর ব্যাপার নিয়ে আপনাদের মন্তব্যটুকু অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে দিন। আজকের ভিডিও পর্যন্ত, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।